ও আমারে রুমে নিয়ে যাওয়ার কথা বলেছিল।
রুমে নিল?
হ্যাঁ, আজকে এই 3টার দিকে ওমারে বলছিল বের হইতে, বের হয়েছিলাম।
কবে? কখন? কোন জায়গায়?
বিজ্ঞান মোড়। আমি আপুর বাসার কথা বলে বের হয়েছি
হ্যাঁ, আপনার আপুর বাসা কোথায়?
পাটতুলিয়া।
পার তেতুলিয়া।
মানে বাসা থেকে বেরোচ্ছেন আপনার আপুর বাসায় যাওয়ার কথা বলে।
হ্যাঁ আপু, হ্যাঁ আপুকে টাকা দেওয়ার জন্য বের হয়েছি।
আচ্ছা আচ্ছা,
পরে ও বলছে আজকের কথা, আমি আসবো, আমরা রুমে যাবো, রুম ডেট করবো, রুম ডেট করবো, সেটা বলছে। ও ভালোবাসি ভালোবাসি দেখা ওর কথা মানছি মানছি। ওর সাথে বিজ্ঞান মোড় থেকে ওর সাথে টাকা নিয়ে আপুর বাসায় যাব এইটা বলে বাইর হয়েছি। বাইর হওয়ার পরে আমার ভাইয়া উল্লাপাড়া থেকে সিরিকুলার ব্যান তুলে দিছে, কিন্তু আমি ওই যে ও সুজনের সাথে কথা হয়েছে, সুজন আমরা যাচ্ছি রুমে যাব, সুজন বলছে এটা দুপুর,
আচ্ছা। হুম। এটা কয়টার সময়? আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হলো বিজ্ঞান মোড়ে, ওই জায়গায় আমি দাঁড়াইছিলাম।
আচ্ছা।
তারপরে ও এসে বাইক নিয়ে আমাদের নিয়ে গেছিল, তার সাথে ওর সাথে আরেকজন ছিল।
আচ্ছা। আচ্ছা, তারপর কোথায় গেলেন?
তারপর জাম সলব থেকে ওই জামটুল কামারখন্দ একটা ফাঁকা চড়ার মধ্যে দিয়ে একটা ফাঁকা বাড়ি, ওখানে শুধু দুইটা বাড়ি।
আচ্ছা।
ওই বাড়িতে খালি দুইটা মেয়ে, তার হাজবেন্ড বিদেশ থাকে, সেই বাড়িতে নিয়ে রুমের মধ্যে গেছিলাম।
আচ্ছা। আচ্ছা, সেই বাড়িটা কি ওর কিছু হয়?
ওর কিছু না, ওর ভাড়া করছে।
ওইখানে ভাড়া করছে?
হ্যাঁ,
তার মানে ওইখানে ব্যবসাটা হয়।
জানি না।
আচ্ছা, তারপরে?
তারপরে রুমের মধ্যে গেছিলাম,
যায় আপনাদের মেলামেশা হয়েছে?
ওরকম ভাবে চাইছিল, কিন্তু ওরকম ভাবে আমি
দেননি?
দেয়নি।
তো এত গেলেন, দিলেন না কেন? যাই হোক, এটা আর আমরা না শুনি। কতক্ষণ ছিলেন এখানে? আধা ঘন্টা?
ওরকম হবে,
0.75 ঘন্টা?
ওরকমই হবে তো,
কটা থেকে কটা পর্যন্ত?
আমি তো টাইম দেখি নাই।
আচ্ছা, আধা ঘন্টার উপরে।
ওরকমই আছে অনেক কিছু যে বলতে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
বলেন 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 বলেন।
ও আমারে রুমে নিয়ে যাওয়ার কথা বলেছিল।
রুমে নিল?
হ্যাঁ, আজকে এই 3টার দিকে ওমারে বলছিল বের হইতে, বের হয়েছিলাম।
কবে? কখন? কোন জায়গায়?
বিজ্ঞান মোড়। আমি আপুর বাসার কথা বলে বের হয়েছি।
হ্যাঁ, আপনার আপুর বাসা কোথায়?